আমি মনে করি ডক্টর ইউনূসের উচিত হবে দ্রুত এসে এই ছাত্র উপদেষ্টাদেরকে তার ক্যাবিনেট থেকে বের করে দেওয়া। নির্বাচন যত ঘনে আসবে তত এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে। সার্জিসের একটা ভিডিও দেখি প্রায়, বঙ্গবন্ধু ওনার আমার বঙ্গবন্ধু নামে ভাষণ দিচ্ছেন, যে গলার রগ প্রায় ছিঁড়ে গেছিল। একজন লোক আওয়ামী লীগ করছে, অতএব সে অচ্ছুত হয়ে গেছে। মির্জা ফখরুল যে কথাটা বলেছেন, এই কথাতে আমি কোনো ভুল ধরার কোনো সুযোগ দেখি না। উনি বলেছেন যে যদি এই সরকার তার নিরপেক্ষতা হারায় তাহলে নির্বাচন একটা নিরপেক্ষ সরকার আন্ডারে, এই সরকারের আন্ডারে নির্বাচন হবে না। ঠিকই তো আছে। যদি নিরপেক্ষতা হারায় তাহলে এই সরকারের কি নির্বাচন অনুষ্ঠান করার কোনো নৈতিক অধিকার থাকবে? থাকবে না তো। এখন প্রশ্ন হচ্ছে তারা কি নিরপেক্ষতা হারিয়েছে কিনা, অথবা হারাতে যাচ্ছে কিনা, অথবা নিরপেক্ষতা হারানোর কোনো নমুনা আমরা দেখছি কিনা। আমি তৃতীয় প্রশ্নের জবাবে বলবো আমরা নমুনা দেখছি। কিভাবে দেখছি? যেমন ধরেন ছাত্ররা প্রথম বললো তারা রাজনৈতিক দল করবে, পরে বললো না রাজনৈতিক দল করবো না, রাজনৈতিক শক্তি করবো, এরপর শক্তি হিসেবে থাকবো। পরে আবার কালকে দেখলাম তারা ফেব্রুয়ারিতে একটা দল ঘোষণা করতে যাচ্ছে, নাগরিক কমিটি বলেছে। নাগরিক কমিটি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এই তিনজন উপদেষ্টা, এরা আসলে সমার্থক। তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডে আমরা দেখেছি তারা একই ধরনের আওয়াজ করে, একজনের কথা আরেকজনের ইকো হয়, এবং এটা দেখতে বুঝতে কারো কোনো অসুবিধা হচ্ছে না, আমরা এটা বুঝে গেছি ওনারাই তারা। এখন তার মানে তারা আগামী নির্বাচনে অংশ নিতে যাচ্ছে, এটা মোটামুটি স্পষ্ট হয়ে গেছে। তাছাড়াও যদি নাও ধরি আমি এটাকে, তারপরে আমরা দেখব আমাদের অনেক উপদেষ্টা তারা তো এই দেশেরই নাগরিক, তারা তো তাদের একটা এলাকা আছে, ওই ওই এলাকায় আপনি যদি খবর নেন তাহলে দেখবেন ওখানে কিন্তু ওই এলাকার লোকজন এবং তার মানে নিয়োগকৃত লোকজন তারা ওখানে নির্বাচনে এক ধরনের প্রস্তুতি নিচ্ছে এবং তারা বলছে যে উনি নির্বাচন করবেন এখানে সামনে। নাহিদ ইসলামের স্ট্যাটাসের প্রেক্ষিতে সজীব ভুঁইয়া কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিল এবং সেখানে উনি বলেছেন যে যারা নাকি নির্বাচন করবে তারা উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে নির্বাচন, যদি কেউ করে পদত্যাগ করে করবে। এই কথা একদমই অর্থহীন। এটা হাসিনা আমার ওনার কথা শুনে মনে হয়েছে কি যে আমি হাসিনা আমলের কথা শুনতেছি। কেমন যে উনি ধরেন আপনার নির্বাচনের নমিনেশন পেপার সাবমিট করার আগ পর্যন্ত উপদেষ্টা থাকলেন, তারপরে এখান থেকে পদত্যাগ করে যে নমিনেশন পেপার সাবমিট করলেন, এক যেন উনি এখানে মাঠ ফিল্ড ওয়ার্ক করলেন, ওনার এই পদকে ই করে পুঁজি করে। তো এটা তো হলো না, এটা তো তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের ফরম্যাটের মধ্যে পড়ে না। তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের ফরম্যাটটা কি আসলে? সেটা হলো এমন একটা সরকার থাকবে নির্বাচনের সময় যারা নিজেরা নির্বাচনে প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে অংশগ্রহণ করবে না।
তো সেই ফরম্যাট তো থাকতেছে না। কাজেই মির্জা ফখরুলের আশঙ্কা আমি সাপোর্ট করি, মির্জা ফখরুলের আশঙ্কা সঠিক। এখন এর জবাব দিতে গিয়ে নাহিদ ইসলাম যা লিখেছেন তার ফেসবুকে, সেটা আমি মনে করি এটা খুবই একটা আপত্তিকর বক্তব্য। উনি কি লিখেছেন আমি এটা পড়ে শুনি আপনাকে, যে বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। বিএনপির এই দাবি এক এগারো ইঙ্গিত বহন করে কিভাবে প্রমাণ করুক তো উনি। নিরপেক্ষ সরকার উনি চাইতে পারেন না। উনি একই সঙ্গে দুটো কথা বলেছেন যে যদি আপনারা এই আচরণই করতে থাকেন তাহলে আপনাদের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে, তাহলে আপনি নিরপেক্ষ থাকেন। তো এইটা এক এগারো সরকারকে মানে গঠনের ইঙ্গিতটা কিভাবে করবো এটা আমার কাছে ক্লিয়ার না। এবং এক এগারো করে যে কথা আপনিও বললেন যে বিএনপির লাভ কি, বিএনপিতে কোনো লাভ নাই। কাজেই এই কথাটা ওই চেয়ারে বসে নাহিদ ইসলাম বলতে পারে কিনা এটা নিয়ে আমার আপত্তি আছে, ঘোরতর সন্দেহ আছে। আমি বরং নাহিদ ইসলামের বক্তব্যের একটা সবচেয়ে যে জিনিসটা খারাপ দিক দেখি সেটা হলো, আমি তো মনে করি এই কথা বলার মাধ্যমে উনি নিজেই একটা এক এগারো সরকারকে ইনভাইট করতেছেন। আপনি দেখবেন এর আগে কিন্তু উনি বলেছেন, এই এই ওনার এই ইয়েতে স্ট্যাটাসে কিন্তু আছে যে আর্মির সঙ্গে মানে পাঁচই আগস্টের পরে আর্মির সঙ্গে এই বিএনপি সহ রাজনৈতিক দলগুলো বসে একটা মানে আর্মি নির্ভর একটা সরকার গঠনের পায়তারা করছিল, ছাত্ররা সেটাকে বাধা দিচ্ছে অমুক তমুক দিচ্ছে। তার মানে কি এগুলি বলার মাধ্যমে ওনারা কিন্তু উনি কিন্তু ওনার স্ট্যাটাসের মাধ্যমে আর্মিকে একটা পার্টি হিসেবে দাঁড় করে দিচ্ছে, জনগণের বিপরীতে একটা পার্টি হিসেবে দাঁড় করে দিচ্ছে আর্মিকে। মানে ওনাদের এখন কাউকে পছন্দ হচ্ছে না, আর্মিও পছন্দ হচ্ছে না, বিএনপিকেও পছন্দ হচ্ছে না, কাউকে পছন্দ হচ্ছে না। কিন্তু ওই মিটিংয়ে তো জামাতও ছিল, উনি জামাতের কথা কিন্তু বলে না, বিএনপির কথা বলতেছে। তো এইগুলি বলার মাধ্যমে হয়েছে কি উনি আর্মিকে একটা পার্টি বানিয়ে দিচ্ছেন। এটা রিস্কি, আমি মনে করি উনি খুবই রিস্কি গেম খেলছেন।
কিন্তু এই যে পাল্টা বক্তব্য উনি দিলেন, এতে কি আপনার মনে হয় যে বিএনপি এবং ছাত্রদের মধ্যে একটা মুখোমুখি দ্বন্দ্ব সামনে আরো প্রকট হবে?
নির্বাচন যত ঘনে আসবে তত এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে, কারণ যেহেতু নির্বাচন থেকে উভয় পক্ষই নিজেদের স্বার্থ উদ্ধারের চেষ্টা করতে চাইছে, অতএব নির্বাচন যত ঘনে আসবে তত এই দ্বন্দ্বগুলো স্পষ্ট হতে থাকবে, ততই পোলারাইজেশনটা ক্লিয়ার হতে থাকবে যে কে কার সঙ্গে আছে বুঝতে পারবেন। যেমন এখানে আর্মির সঙ্গে এই মিটিংয়ে বিএনপি ছিল, জাতীয় পার্টিও ছিল, সেখানে তো জামাতের লোকও ছিল। নাহিদ ইসলাম কিন্তু তার বিবৃতিতে জামাতের নাম উল্লেখ করে নাই। তার মানে বোঝা যাচ্ছে জামাতকে উনি কিছু প্রতিপক্ষ মনে করছে না, বিএনপিকে মনে করছে।
তো এখান থেকে কিন্তু আপনি মেরুকরণটা কিন্তু আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে আলটিমেটলি। এবং ওনাদেরকে আগে তো অনেকে বলেছে, এখন আরো বড় আরো একটা ভিত্তি উনি তৈরি করে দিলেন যে ওনারা আসলে কার লোক, ওনারা কার হয়ে খেলতে চাচ্ছেন, এটাও এখানে ক্লিয়ার হয়ে যাচ্ছে। স্ট্যাটাসের মাধ্যমে নাহিদ ইসলাম প্রমাণ করেছেন যে উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, উনি কোনো অরাজনৈতিক সরকারের সদস্য নন, উনি এটা প্রমাণ করেছেন। কারণ অরাজনৈতিক সরকার একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে তার মধ্যে রাখবে কিনা এটা তাদের ব্যাপার। আমি মনে করি ডক্টর ইউনূসের উচিত হবে দ্রুত এসে এই ছাত্র উপদেষ্টাদেরকে তার ক্যাবিনেট থেকে বের করে দেওয়া, এটা আমি মনে করি উচিত হবে ওনার। দেখেন আমি একটা কথা বলি, এই কথা বলার মাধ্যমে উনি আসলে কাকে ব্লেম করলেন? স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ব্লেম করলেন। স্বরাষ্ট্রমন্ত্রী কি বিএনপির লোক? সে কি বিএনপি করে? ধরলাম বিএনপি লোক, আমি তারপরে আমি ধরলাম বিএনপির লোক।
কিন্তু যেই সময় নিয়োগটা হয়েছে ওই সময় তো আসলে কোনো সরকার ছিল না,
হুম, না, এই সরকারই ছিল, এই সরকারই ছিল।
শপথ নেয় নাই তো তখনও,
কোনটা? না না না, এই আইজিপি কে
মানে প্রথম যে আইজিপি নিয়োগ হয়েছে।
প্রথম আইজিপি, এই আইজিপি নিয়ে এসে বলছে, এই আইজি বাহারুল ইসলামকে নিয়ে বলা হয়েছে।
আচ্ছা,
তো এই আইজিপি হ্যাঁ ছিল স্বরাষ্ট্র, আমি ভাবলাম বিএনপি, বিএনপি লোক হইতে পারে, আমি আমি ধরে নিচ্ছি বিএনপির লোক। কিন্তু কোশ্চেনটা হলো, আপনি আওয়ামী লীগের লোক রাখবেন না, আপনি বিএনপির লোক রাখবেন না, আপনি কাকে আনবেন? আপনি একটা স্টুডেন্ট লিডারকে নিয়ে ই বানাবেন, ওই কি বলে আইজিপি বানাবেন, এটা হবে? আবার যে স্টুডেন্ট লিডার আনবেন সে তো জামাতের লোক হইতে পারে, তাহলে জামাতের লোক তখন কোনো সমস্যা হবে না। ভাই দেশটা তো ছোট, এই দেশের সবাই পলিটিক্যাল, কেউ কোনো না কোনো পার্টির সঙ্গে অ্যাফিলিয়েটেড। তো আপনি যাকে আনবেন তারাই নিয়ে আপনার আপত্তি। আপনি নিজে কি ভাই? আপনি নিজে কি? আপনি কি আসমান থেকে আসছেন? আপনি তো আসমান থেকে আসেন নাই, আপনি তো এই দেশেরই মানুষ, তাই না? আপনারও তো একটা অ্যাফিলিয়েশন আছে। সার্জিসের একটা ভিডিও দেখি প্রায়, বঙ্গবন্ধু ওনার, আমার বঙ্গবন্ধু নামে ভাষণ দিচ্ছেন, দিতে দিতে গলার রগ প্রায় ছিঁড়ে গেছিল। তো সে কার লোক বলেন? সে কার লোক? যে সমস্ত লোকজনকে দেখি আমি, এই আপনার নাগরিক কমিটি অথবা বৈষম্য বিরোধী, তাদের যে লেবাস দেখি, তাদের যে বেশভূষা দেখি, এটা দেখেও তো আমার একটা বিশেষ পলিটিক্যাল পার্টির কথা মনে পড়ে যায়। তো এটা কি বলবো আমরা ভাই? সবাই পলিটিক্যাল। প্রশ্নটা হলো কে কোন দলের থেকে আসছে, কার বাপ কোন দল করতে, this is not the matter. দেখার বিষয় হলো সে ওই কাজটা ঠিকঠাক মতো করতে পারছে কিনা, এটাই হওয়া উচিত। আমরা আগে বলতাম যে আগের সরকার প্রশাসনকে রাজনীতিকরণ করে ফেলেছে, তো ওনারা তো যাওয়ার আগেই রাজনীতিকরণ করতেছে। অমুক লোক তুমি বিএনপি করতা, তুমি আওয়ামী লীগ করতা, তুমি বাদ কেন? ও কাজটা করতে পারে কিনা এটা দেখেন। একজন লোক আওয়ামী লীগ করছে, অতএব সে অচ্যুত হয়ে গেছে, তাহলে দেশের অর্ধেক লোকের অর্ধেক লোক লোক তো অচ্যুত হয়ে যাবো। আবার আপনি দেশটাকে ভাগ করবেন, এই দেশকে বিভক্ত করার অধিকার আপনি কে দিছে?
তো এইগুলি হলো ফাজলাম আলাপ সব, মানুষ তার মতো করে বিচার করবে। যেমন আমি বলি আপনাকে, জামাতে ইসলাম যখন খুব বিপাকে পড়লো তখন একটা এবি পার্টি হলো। অনেকে কি বলতে শুনলাম যে এবি পার্টি নাকি জামাতের বি টিম। এবি পার্টি নিজেরা কিন্তু স্বীকার করে না, আমরা বি টিম না, আমরা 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 আলাদা একটা পার্টি, তাই বলে। তো এখন তারা এবি পার্টি কি বলে আর মানুষ কি ভাবে, দুটার মধ্যে একটা পার্থক্য আছে। এখন তারা যেটা বলে সেটাও গুরুত্বপূর্ণ, মানুষ যেটা ভাবে সেটাকে পুরাই দিবেন, পুরাই দিবেন না তো। এখন তারা মধ্যপন্থা নাকি উচ্চপন্থা নাকি নিম্নপন্থা নাকি ডান না বাম, সে যেটাই বলুক তাদের কর্মকাণ্ডই প্রমাণ করবে তারা আসলে কোন পন্থা। তাদের কর্মকাণ্ড, আচার আচরণ, কথাবার্তা, এগুলির থেকেই মানুষ সিদ্ধান্ত নেবে আপনি আসলে কোন পন্থা, কোন পন্থী। এর মধ্যে ওনারা যা যা করতেছেন এগুলো মানুষের অ্যাকাউন্টে আছে। মানুষ কিন্তু কিছুই বলে না। সুকর্মগুলি কম মনে রাখে, অপকর্মগুলি বেশি মনে রাখে।
হুম
তো কিছু কিছু ঘটনা তো আওয়ামী লীগ ঘটাইছে, ঘটে অপকর্ম করে আউট হয়ে গেছে। বিএনপি কি কবে ঘটাইছে দুই হাজার এক সালে, এখন বিএনপি নিয়ে আলোচনা করে দেখেন ওই একই কথা কয়, এরাও তো কম করে না। যদি বলেন ভাই কি কি করছে, আর মনে করতে পারে না, কারণ কিভাবে মনে করবে, ঘটনা তো ঘটেছে সতেরো বছর আগে, মনে তো নাই, কিন্তু বলে, কিন্তু মুখস্থ বলে, এরাও কিন্তু কম করে নাই। আবার বলবে যে এরাও তো কিন্তু হাওয়া ভবনের সঙ্গে তারা জড়িত ছিল। যদি বলেন যে হাওয়া ভবনটা কোথায়, অনেকে জানে না কিন্তু, কারণ হাওয়া ভবনের মানে বন্ধ হয়ে যাওয়ার পরে অনেকের জন্ম হয়েছে, তারাও হাওয়া ভবনকে কিন্তু ঘৃণা করে। কারণটা কি? কারণ মানুষ এগুলি মানে আকামগুলো মুখে মুখে ছড়ায়, কাজে সেই জায়গার থেকে তাকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটা ওরা যেটা করতে, কয়েকদিন আগে ঘটনা বলে রূপায়ণ টাওয়ারের সামনে মারামারি হয়েছে, একজন বলছে যে সমন্বয়কদের গুনি না।
হুম গুনি না।
এখন কিন্তু অনেকে গেছে শুনি সমন্বয়কদের গুনার সময় নাই বলতেছে তো মানুষ। তাহলে এইগুলি দ্রুত ছড়ায়। সমন্বয়করা যে এত ভালো ভালো কাজ করলো ওটা নিয়ে কিন্তু কোনো আলোচনা হচ্ছে না। এইভাবে ছড়ায়, তারা কতটুকু নিজেদেরকে কন্ট্রোল করতে পারবে। অনেকে হিসাব চাচ্ছে, আপনারা এই ভাড়া দেন কোত্থেকে বলেন, গাড়ি পান কোথায় বলেন, এই হিসাবগুলো আশা থাকবে কিন্তু। কাজে এইগুলি উঠবে, তারপর তারা পলিটিক্যাল পার্টি করবে, করার পর তারা কি বলেছে, কারে অপমান করেছে, কাকে শ্রদ্ধার সঙ্গে কথা বলছে, সব আলোচনা।